আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা অষ্টম শ্রেণীতে তোমার ইংরেজি প্রথম পত্র পরীক্ষা শেষ হয়েছে, এরপরে হচ্ছে ইংরেজি সেকেন্ড পেপার। তো হাফ ইয়ারলি এক্সাম দুই হাজার পঁচিশের সেকেন্ড পেপারে তোমাদেরকে আমি বলবো, তোমাদের যেই গাইড আছে সেই গাইডের লেকচার হোক পাঞ্জেরি হোক, প্রথম পাঁচটা মডেল পড়লেই তোমাদের কমন পড়বে। তো এখানে একটা গাইডের আমি তোমাদের সাজেশন দিচ্ছি, সেটি হচ্ছিলো লেকচার। লেকচারের প্রথমে এক নম্বরে যেটা আছে এটা পড়বা, এরপর দুই নম্বর টেবিল আর টিচার এটা পড়বা, নাওয়াডেজ এগুলো পড়বা। এরপরে এই তিনটা হচ্ছিলো তোমরা মোটামুটি আমার এই সাজেশন থেকে পড়তে পারো। চার নম্বরে হচ্ছিলো তোমার ন্যারেশন, পাঁচ নম্বরে হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স। এই দুইটার জন্য তোমাদের হচ্ছিলো ভালোভাবে তোমার পড়তে হবে। আর ছয় নম্বরে হচ্ছিলো পাঞ্চুয়েশন। তো এখন এই চার নাম্বার পাঁচ নাম্বার এই দুইটার জন্য হচ্ছে নিয়ম জানতে হবে, নিয়ম না জানলে হবে না। চার পাঁচ ছয়ের জন্য তোমার নিয়ম জানতে হবে। নিয়ম যদি তুমি জানো তাহলে দেখা গেছে তুমি ন্যারেশন, তারপর হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স এগুলো পারবে। এটার জন্য তোমার ইউটিউবে আজকে যদি পারো দুই একটা ভিডিও দেখলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে মডেল নাম্বার টুতে রয়েছে, এখানে প্রথম যেই ইয়েটা রয়েছে এক নম্বরে ফিল ইন the gaps, এটা তোমরা পড়ে নিবা। এই জায়গায় মোটামুটি এগুলা ভালোই ইম্পর্টেন্ট। এরপরে হচ্ছিলো দ্বিতীয় যে টেবিলটা, এই টেবিলটা পড়ে নিবা, ঠিক আছে। এগুলা আর অ্যান্সারগুলো আমি দিয়ে দিব ভিডিওর শেষে, তোমরা অ্যান্সারগুলো পাইবা এই মডেলগুলোর। এরপরে এই জায়গায় যেই আমি তোমাদের বললাম না পাঁচটা মডেল তোমরা জাস্ট পড়ে যাইবা এখান থেকে পাঁচটা মডেল। আর এই চার পাঁচ ছয়ের জন্য তোমরা যে নিয়মগুলো সেই নিয়মগুলো জেনে তারপরে এইগুলো যদি করো দেখবা তোমাদের কাছে সহজ হয়ে যাবে। যাদের কাছে গাইড আছে লেকচার, তারা তো লেকচার গাইড দিয়ে পড়তে পারো। যদি গাইড না থাকে, যদি এখনও না কিনে থাকো, এটা এটা দেখতে পারো, এই জায়গায় এটা ফলো করতে পারো। তো এইগুলো হচ্ছিলো তোমাদের মডেল থেকে দিব। এরপরে হচ্ছিলো আলাদাভাবে তোমার এক নম্বরের জন্য দুই নম্বরের জন্য আমি আলাদাভাবে সাজেশন দিব, এই সাজেশনটা পড়বো। এখন রাইটিং পার্টের জন্য যেই কাজটা হয়, রাইটিং পার্ট হচ্ছে তোমাদের স্কুল থেকে যেটা নির্দিষ্ট করে দিয়েছে ওইগুলা থেকে তোমাদের আসবে, যে প্যারাগ্রাফগুলো, তারপর হচ্ছে তোমার ডায়লগগুলো, স্টোরিগুলো যেটা নির্দিষ্ট করে দিচ্ছে এগুলোই তোমরা পড়বা, ঠিক আছে। আর এখানে হচ্ছিলো তোমার মডেল নাম্বার চারে যে এক নাম্বার, তারপরে হচ্ছে তিন নাম্বার এই যে অনেস্টি, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছিলো কপিং অফ the examination, নকল করা, এটা ভালোই ইম্পর্টেন্ট মোটামুটি। এগুলো পড়ে গেলেই হয়ে যাবে। পাঁচটা মডেল তোমরা পড়বা, পাঁচটা মডেল আমি তোমাদের দেখাচ্ছি এখানে। এরপরে হচ্ছিলো তোমাদের অ্যান্সারগুলো আমি এই ভিডিও লাস্টে দিয়ে দিব। তবে টেবিলের ক্ষেত্রে আমি শুধু মডেল নাম্বার পাঁচ না, মডেল নাম্বার ছয় একটা, এই যে স্টুডেন্ট লাইফ তিন নাম্বার যেটা, এটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর চার পাঁচ তো তোমরা ওইভাবে পড়িয়ে নিবা। এই জায়গায় একটা টেবিল আছে, যে টেবিলটা মোটামুটি ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে জয়নুল আবেদিনের। এই জয়নুল আবেদিনের এই টেবিলটা পড়ে নিবা মডেল নাম্বার ছয় থেকে, এবং মডেল নাম্বার সাত থেকে আনএমপ্লয়মেন্ট নিয়ে একটা টেবিল আছে, এই টেবিলটা তোমরা পড়ে নিবা, ঠিক আছে। এই দুইটা টেবিল অতিরিক্ত আমি তোমাদের দিলাম। এরপরে হচ্ছিলো তোমাদের আমি নিয়ে যাব হচ্ছিলো তোমাদের যে ইয়েগুলো আছে, যেমন এক নম্বরের যেই গ্যাপগুলো আছে, এই গ্যাপের জন্য আমি তোমাদের একদম এক নম্বরের জন্য সাজেশন দিব। আর এর মাঝে একটু বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওতে বা কমেন্টে জানিয়ে দাও তোমাদের কোন কোন বিষয়ে সাজেশন লাগবে। এখানে তোমাদেরকে আমি বলবো যে প্রথম ডিফরেস্টেশন, এটা মোটামুটি ইম্পর্টেন্ট। তারপরে ইম্প্যাক্ট অফ সোশ্যাল নেটওয়ার্ক, এই দুইটা পড়বা। এরপরে রোহিঙ্গা ইস্যু, এটা মোটামুটি, এটা দরকার নেই বেশি, তবে এক আর দুই এই মোটামুটি এই দুইটা ভালোভাবে পড়বা, ঠিক আছে। এরপরে এগুলোর ভিতরে তেমন দরকার নাই। এই জায়গায় দেখি কোনটা পড়ানো যায়। এই জায়গায় হচ্ছিল না, এই জায়গায় মোটামুটি সাইক্লোন, এই সাইক্লোনের চোদ্দো নম্বরে যে মডেলটা ইয়াটা রয়েছে এইটা তোমরা ভালোভাবে পড়ে নিবা। তারপরে হচ্ছিল তোমার এই জায়গায় মোস্ট স্টুডেন্ট can not, এগুলার বেশি একটা দরকার নাই। তো এই জায়গায় অ্যান্সার শিটটা আছে, এই অ্যান্সার শিট দেখে তোমরা এগুলো একটু পড়ে নিও, ঠিক আছে। তো এটা হচ্ছিলো তোমার এক নম্বরের জন্য। এরপরে ছিল তোমার ট্যাবেল, ট্যাবেল তো আমি ওই জায়গায় দাগায় দিছি। তারপরে এই জায়গা থেকে তোমরা কিছু কিছু ট্যাবেল আছে যেগুলো পড়বা, আর এখানে এক নম্বরটা পড়ে নিতে পারো, ঠিক আছে। এরপরে হচ্ছিলো তোমার পড়ানো যায় কোনটা দেখি, এক নম্বরটাই পড়ো, এই জায়গা থেকে এক নম্বরটা নাও, দেখি আর কোনটা দেওয়া যায়। আচ্ছা, এই জায়গায় পাঁচ নাম্বারটা চাইলে পড়তে পারো। তারপরে হচ্ছিলো পাঁচ নাম্বারটা যদি চাও তাহলে পড়ো, সমস্যা নেই। ওকে, দেখি আর কোনটা যায়। এই জায়গায় বারো নাম্বার, এই যে বারো নাম্বার যেটা, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা তোমরা পড়ে নিও। এরপরে যদি চাও সাত নাম্বার, সাত নাম্বার পড়তে পারো, সাত নাম্বার। এরপরে দেখা যায় এই জায়গায় তেরো নাম্বারটা, এই তেরো নাম্বারটাও একটু পড়ে নিবা, ঠিক আছে। এগুলো লেকচার গাইড যাদের আছে তাদের আর কি এই জায়গা থেকে কমন পড়বে, অ্যান্সারগুলো দেখে নাও। আর যাদের পাঞ্জেরি গাইড, তোমরা গাইডের প্রথম পাঁচটা মডেল পড়বা, প্রথম পাঁচটা মডেল পড়লেই সেখান থেকে কমন পড়বে, ঠিক আছে। ইংরেজি প্রথম পত্র পরীক্ষাটা কেমন হয়েছে, যাদের পরীক্ষা হয়ে গেছে তোমরা একটু কমেন্ট করে জানাও যে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষাটা কেমন হয়েছে, ঠিক আছে। এরপর আসে রাইট ফর্ম অফ ভার্বসের, তোমার রাইট ফর্ম অফ ভার্বসের জন্য তোমাদের ক্লাস করতে হবে, না করে পারবে না। তারপরে এই জায়গা থেকে জাস্ট পরীক্ষা পাশের জন্য তোমরা করতে পারো। দুই নম্বরটা স্টুডেন্ট লাইফ, এরপরে আসে ভিটামিন, এই দুইটা এক আর দুই ভালোভাবে পড়বা। এরপরে হচ্ছিল পাঁচ নাম্বার এডুকেশন, এরপরে হচ্ছে এগারো নম্বর ফিজিক্যাল এক্সারসাইজ, এই দুইটা পড়ে নিতে পারো। এরপরে হচ্ছিলো তোমার the secret of success in life, তোমার ছয় নম্বর, এগুলো পড়ে নিতে পারো। মোটামুটি ইম্পর্টেন্ট ভালো এগুলো, ঠিক আছে। যে কোনো তোমার স্কুলে আসতে পারে কমন এখান থেকে। তো অ্যান্সারগুলো নিয়ে নাও। এরপরে ন্যারেশনের জন্য আর হচ্ছিলো চেঞ্জিং সেন্টেন্সের জন্য আমি বললাম না, এগুলো নিয়ম তোমরা যদি পড়ে নাও, তোমরা হচ্ছিলো নিয়ম পড়ে নিবা, এটা হচ্ছিলো তোমার ভিডিও দেখে নিবা কয়েকটা চেঞ্জিং ন্যারেশনের, তাহলেই হবে। লেকচার গাইডের থেকে দিচ্ছি, তোমাদের লেকচার গাইড থাকলে তোমরা সেখান থেকেই এগুলা পড়তে পারবা। তো আমরা অ্যান্সার শিটে চলে যাই। মডেল নাম্বার একের অ্যান্সার তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমরা একটু দেখে নাও ভালোভাবে। মডেল নাম্বার দুইয়ের অ্যান্সার, তারপরে হচ্ছিলো মডেল নাম্বার তিনের অ্যান্সার, এরপরে হচ্ছিলো চার পাঁচ ছয়ের অ্যান্সার দেওয়া আছে।
তো যারা এই চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কোন বিষয়ে সাজেশন লাগবে তাই একটু কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে? তো আজকের মতন এই পর্যন্তই থাকবে, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।